আবুল সরকার আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে চরম অবমাননাকর কথা বলেছে। আপনারা পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, যেখানে রাষ্ট্র এবং বাংলাদেশের বড় দলগুলো আল্লাহর পক্ষে অবস্থান করার কথা ছিল, আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন লোকেরা আজকে বাউলের পক্ষে অবস্থান করছে। আমরা তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর পক্ষে আজকে রাজপথে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করার জন্য উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের অন্যতম নেতা মাওলানা ফজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আয়োজিত আবুল সরকারের কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশের মহতরম সভাপতি, অবস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখি এদেশে বিভিন্ন সময়ে আল্লাহ রাসূলকে কটূক্তি করা হয়, কোরআনের অবমাননা করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তৎক্ষণাৎ এই কটূক্তিকারীদের বিরুদ্ধে যারা আল্লাহর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, তাদেরকে শাস্তি আনা শাস্তির আওতায় আনা হয় না, বিলম্ব করা হয়। আর যখন বিলম্ব করা হয়, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে রাস্তা নামে, তখন এক প্রশাসনের পক্ষ থেকে কিছু লোক এবং আমাদের কিছু বুদ্ধিজীবী, বুদ্ধি প্রতিবন্ধীরা যারা রাস্তায় নেমে আসে, তাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। এজন্য এই সমস্ত বুদ্ধি প্রতিবন্ধী এবং এই সমস্ত রাজনীতিবিদ যারা আবুল সরকারের এই অপকর্মকে ঢাকার জন্য এবং তাদের মুক্তির জন্য বিরোধী দিচ্ছে, তাদেরকে হুঁশিয়ার করে বলি, এটা বাংলাদেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, শতকরা বিরানব্বই ভাগ মুসলমান। একে এখানে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আমরা চুপচাপ বসে থাকবো, এটা কখনো হতে পারে না। অতএব সরকারকে বলছি, আপনারা এই সমস্ত নাস্তিক আল বালদের পক্ষ অবলম্বন করবেন না, এবং যারা আন্দোলন করেছে তাদের ব্যাপারে যদি কোনো অ্যাকশন নেওয়ার চেষ্টা করেন, হেফাজতে বাংলাদেশ এই আন্দোলনকারীদের পক্ষে এবং আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলবে। এবং আবুল সরকার সহ যে সমস্ত বাংলা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করছে, সকলকে কঠোর থেকে কঠোর শাস্তির আওতা আনার জন্য আমিও আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, একটা কথা পরিষ্কার বুঝতে হবে, কোন বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। বাউল হোক আর যে হোক, মহান আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা হলে আমরা ঘরে বসে থাকবো না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত ইসলাম ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশ পূর্ব বিক্ষোভ সমাবেশ পূর্ব সমাবেশে আজকের সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সামনে তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। এদেশে হাজারো লাখো মসজিদ অবস্থিত। এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম বিদ্যমান। এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আযানের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মানুষ ঘুমাতে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশে যদি আল্লাহর নামে কোনো কটূক্তি হয়, তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না। অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত হানার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটূক্তি করেছেন, তাদেরকে বলতে চাই, বাঙালি জাতির আগে মুসলিম জাতিসত্তা, মুসলিম জাতিসত্তা মানবেন না, বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মুফতি ফখরুল ইসলাম। নারায়ণ তাকবীর।
আমরা মুসলমান, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমানের বাংলাদেশে বসে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার ফাইভ পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার দৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য। মির্জা ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয়, সে ধর্মের অনুসারী হতে পারে না।
আমরা ইসলাম ধর্মের অন্ধ, আমরা মুসলমান। আপনি কোন ধর্মের অন্ধ? আপনাকে তা পরিষ্কার করতে হবে। যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন, বাংলাদেশের মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা মুজিবুর রহমান হামিদি। মাওলানা মুজিবুর রহমান হামিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আবুল সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী। অতএব আবুলকে বিচার করতে হবে, ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বাউল সম্প্রদায় তারা যেখানে যা সেখানে নাচ গান করে থাকে, সেখানের মধ্যে মাদকের আড্ডা হয়ে থাকে, সেখানের মধ্যে জিনা ব্যভিচার চলতে থাকে। আমরা আজকের এই সমাবেশ থেকে বাউলদের ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এক পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউল আবুল সরকারের আল্লাহ দ্রোহিতা এবং কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রতিবাদে তৌহিদি জনতা, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাউল সরকার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে। বাউল
সরকার পবিত্র কোরআনকে অবমাননা করেছে। সে বলে আল্লাহর আগামাতা সে কিছু খুঁজে পায় না। এ কথা বললে কি কারো ঈমান থাকবে? সে বলে আল্লাহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, লাস্টে বলছে নাউজুবিল্লাহ। এটা কোরআন অবমাননা নয়। আমরা দেখতে পাচ্ছি শুধু এক আবুল সরকার নয়, বাংলাদেশে বাউলের নামে শত শত আবুল সরকার আছে। এই বাউল, এই সম্প্রদায় কোন ধর্ম মানে না। আপনারা নিশ্চয় জানেন, আমরা বাংলাদেশটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, আল্লাহর ওলিদের দেশ, নবী প্রেমিকদের দেশ, কোরআনের তারক বাহকদের দেশ। এই দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে বাউলরা থাকতে পারবে না। লক্ষ্য করছি বিগত আওয়ামী ফেসিবাদী সরকার নাস্তিক মুরতাদ বেঈমানদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ নাস্তিক্যবাদী শক্তির আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে জুতা পিটা করে তাদেরকে বিদায় করেছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি এই দেশের তৌহিদি জনতার আলেম ওলামার রক্তের সিঁড়ি বেয়ে ক্ষমতায় বসেছেন। মনে রাখতে হবে, বাউলদের পক্ষ অবলম্বন করে আপনি ঈমান হারা হয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াত, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামিতুম আন ইযা সামিতুম ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকুদু মাআহুম। আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, বিদ্রুপ করবে, তারা কুফরি করলো, এবং তারা যারা উপহাস করবে তারাও কুফরি করলো। সুতরাং তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা, তাদের পক্ষ অবলম্বন করা আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং আল্লাহর নিষিদ্ধ বিষয়ে তাদের সাথে আপনি তাদের পক্ষ অবলম্বন করেছেন, স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে রক্ত থাকতে বাউলদের পক্ষ নিয়ে আপনি থাকতে পারবেন না। আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব আগামীতে নির্বাচন করবেন। নির্বাচনের আগে বাউলদের মাঠে কারা নামিয়েছেন? আমরা মনে করছি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এখানে বিদেশি কোন শক্তির ইন্ধন আছে। নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে, উস্কানি দেয়, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে, তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন। আমরা কোন অবস্থায় কোন নাস্তিকদেরকে ছাড় দেব না, নাস্তিকদের পক্ষে যারা নেয় তাদেরকেও ছাড় দেব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম।